ঢাকার রাজপথ কাপায় দেওয়ার মতো শক্তি কিন্তু ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটে আছে এটা মাথায় রাখতে হবে তারেক রহমানকে আপনাকে হুঁশিয়ার করছি আপনাকে সতর্ক করছি আপনি যদি সত্যিই বাংলাদেশ চালাতে চান নেতৃত্ব দিতে চান আপনার এই নব্য আওয়ামী ফ্যাসিবাদ আপনার দলের ভিতরে যারা হচ্ছে তাদেরকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনি সিভিয়ালি ফেল করবেন এবং আপনার পতন আওয়ামী লীগের হাসিনার থেকেও খারাপ পতন হবে সামনের দিনগুলোতে আমরা এই ধরনের সিচুয়েশনে একষট্টি হাজার ভোট পাইছি আপনারা শুধু বিবেচনা করে দেখেন যে লেভেলের ভয় টাকা লেনদেন এই এই আমাকে করতে হয়েছে সেইখানে আমরা বোধ করছি যে বাংলাদেশকে এই ভয়ের রাজনীতি মুক্ত একটা জায়গা আমরা তৈরি করতে চাই কেউ কাউকে ভয় দেখিয়ে ভোট দিতে বাধ্য করবে না ভোট দেওয়ার পরে তার বাড়িতে রামদা পাঠানো হবে না আজকে সকালে আমার সাথে এসে বাড়িতে লোকজন দেখা করে গেছে এলাকায় থাকতে পারছে না রামদা পাঠিয়েছে রাতের বেলা ছেলেপেলারা সবাই পলাতক হাজার হাজার লোকজন পলাতক বরিশালে ঢাকায় চলে গেছে স্পিডবোডে চলে বের হয়ে চলে গেছে লোকদেরকে এরকম শত শত লোকদেরকে আমাদেরকে পার করে দিতে হচ্ছে তো এটা তো আমাগলিদের সময় আমরা দেখেছি এবং একই লোক এই বিএনপির লোকজন যারা আজকে গুন্ডামি মস্তানি করতেছে এরাই কিন্তু ধান খেতে পাটকেতে গত 16 বছর ছিল এই জালেমদের আজকে مظلومদেরকে নিজেদের নির্যাতনের শিকার হওয়ার পরেও নিজেরা مظلوم থাকার পরেও 16 বছর যে আবার জালেম হয়ে উঠতেছে। একই জুলুম করতেছে তারা ভুলে গেছে 24র গণ আন্দোলনের কথা ভোটের परसेंटेज আর শতাংশের परसेंटेज যাই হোক ঢাকার রাজপথ কাপায় দেওয়ার মতো শক্তি কিন্তু ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের আছে এটা মাথায় রাখতে হবে তারেক রহমানকে এবং বিএনপিকে আপনারা সরকার গঠন করেন আপনাদেরকে অভিনন্দন কিন্তু মাথায় রাখবেন আমার বাড়িতে আসছে ছাত্র দলের ছেলে পেলে লোক পাঠাইছে আমাকে জবাব দিতে চাওয়ার জন্য যে তার ভাইরে কেন্দ্র দখল করার সময় সেনাবাহিনী পিটাইছে কেন আমার বাড়িতে এসে জিজ্ঞেস করছে আমি লোক পাঠাইছি কিনা আমি নাম দিছি কিনা আমি ছবি দিছি কিনা মানে এদের কত বড় দুঃসাহস হয়েছে চিন্তা করেন নতুন দেখতে এরপর কর্মীদের কি অবস্থা আমাদের বক্তব্য খুব পরিষ্কার আপনারা রাষ্ট্রের হয়ে জনগণের হয়ে যেটা করছেন সেটা তো অবশ্যই আপনারা করে যাবেন আর এই নির্বাচনের চট দখল যেটা এটা নির্বাচনী চট দখল বলবো আরকি যে এইরকম চট দখলের নির্বাচন করে যারা ক্ষমতায় যাচ্ছেন তারা দয়া করে চব্বিশ ভুলে যাবেন না আজকে আপনি এখানে চট দখল করে আমার চট নিয়ে গেছেন দখল করে এর মানে এটা না যে একষট্টি হাজার লোক চুপচাপ বসে থাকবে তাদের ভিতরে যে ক্ষোভ তৈরি হয়েছে তারা নিজের চোখে দেখতে পেয়েছে তাদের চোখের সামনের বিজয় কিভাবে ছিনিয়ে নেওয়া হয়েছে চুরি বাটপারি করে প্রিজাইডিং অফিসারদের আপনার মাথায় বন্দুক ধরা হয়েছে ব্যালট জালিয়াতের সময় রামদা দেখানো হয়েছে এখন একজন শিক্ষক যিনি শিক্ষকতা করেন তিনি ওখানে অন্য জায়গা থেকে গেছেন একদিনের ডিউটি পালন করতে সে কি করবে আমরা জিজ্ঞেস করলাম যে আপনি পুলিশে বলেন আমরা আপনাকে হেল্প করব সাহস পাচ্ছে না তাহলে আমরা কি রকম একটা আসি দেখেন ঘটনা ঘটছে কিন্তু প্রকাশ করা যাচ্ছে না এটাকে কেন্দ্র করে মামলা প্রশাসনিক ব্যবস্থা নেওয়া যাচ্ছে না কারণ কেউ ভীতিকর অবস্থা থেকে নাই একজন ঢাকায় থাকে পরিবর্ত গ্রামে থাকে গ্রাম জ্বালাই দিয়ে আসছে বাড়ি বাড়ি ভাঙে দিয়ে আসছে নোয়াখালীতে দেখছেন একজন মাকে ধর্ষণ করে আসছে একই একই জুলুম আঠারো সালে তো একই একই জায়গায় একই ঘটনা ঘটেছে তখন ঘটেছে যে কেন ধানের শীর্ষে ভোট দিছে সেই জন্য আওয়ামী লীগের সন্ত্রাসীরা গিয়ে গণধর্ষণ করে আসছে আজকে বিএনপি কে কেন ভোট দেয় নাই সেই জন্য গণধর্ষণ করেছে জুলুম তো এক একই নারী আমার একই বোন তো একই রকম ভিকটিম হইল জুলুমের শিকার হইলো তো এই বাংলাদেশ চাইনা বলেই তো চব্বিশে গণ আন্দোলন হয়েছে এই বাংলাদেশ চাইলে তো আমরা এই নির্বাচন করবার প্রয়োজন ছিল না আপনারা দখল টখল করে নিয়ে যাইতেন বললেই হইতো এরপরে ডিসেম্বর মাস থেকে আমরা যেটা দেখেছি প্রশাসন প্রচ্ছন্ন ভাবে বিএনপি প্রতি বায়স্ট হয়ে গেছে কোন কর্মকর্তাকে দেখলাম না আজকে যারা ভোট কেন্দ্রে ঝামেলাগুলো করেছে না এদের প্রত্যেকের নাম পরিচয় কেন্দ্র ভিত্তিক আমরা কিন্তু প্রশাসনকে দিয়েছি রিটার্নিং অফিসার কে দিয়েছি ডিসিকে কে দিয়েছি এসপিকে দিয়েছি রেঞ্জের ডিআইজি কমিশনারদেরকে দিয়েছি এবং তারাই এই কাজগুলো করেছে একটা লোককে গ্রেফতার করা হয়নি আমরা সবাইকে বলেছিলাম তিন সপ্তাহের জন্য বিশেষ ক্ষমতা আইনে আপনি ডিটেন করেন আপনারা যারা বিদগ্ধ সাংবাদিক আছেন আপনারা জানবেন যে কেয়ারটেকার সরকার আসতে প্রত্যেকেই প্রথমেই এক সপ্তাহে কিন্তু এই কাজটা তারা করতো সারা বাংলাদেশে স্ট্রাইকিং ফোর্স নামিয়ে আপনার যারা এই কেন্দ্র দখল করবে এই ধরনের পাঁচ সাত দশ হাজার লোক গ্রেফতার করে ফেলতো আমার আসনেও যদি একই রকম পঞ্চাশ থেকে একশোটা লোককে ডিটেন করা হইতো এইখানে অভাবনীয় ভালো নির্বাচন হইতে পারত কোনো চট দখলের ঘটনা ঘটতো কাউকে গ্রেফতার করা হয়নি তাহলে প্রশাসন প্রচ্ছন্নভাবে চেয়েছে যে চট দখলের ঘটনা ঘটুক এখানে ব্যালট জালিয়াতি হোক একটা পার্টিকুলার মার্কা দল ক্ষমতায় আস প্রশাসনকেও মনে করায় দিচ্ছি বহু আইজি শুতি প্রধান নির্বাচন কমিশনাররা কিন্তু জেলের ভাত খাইতেছে আপনারাও সাবধান আমরা কাউকে ভুলে যাই নাই আপনারা কে কোথায় কোন রোল প্লে করেছেন খোদার কসম এর হিস্সা একদিন আপনাদেরকে দিতে হবে জনগণের হয়ে দিতে হবে কারণ কোন জুলুম আনঅটেনডেড যাবে না আমরা এগুলো ছেড়ে দেব না অতএব আমরা চাই জনগণ নিদ্ধদায় নির্ভয়ে ভোট দেবে ভোটচুরির এই কালচার চর দখলের রাজনীতি এবং নির্বাচন এগুলো বন্ধ হইতে হবে একটা জাতির জন্য এটা খুব লজ্জার যে পঞ্চান্ন বছর পরে এসে সে মানুষের মন জয় করে ভোট চাইতে পারে না তাকে রামদার ভয় দেখায় ভোট চাইতে হয় কারণ সে জানে সে ভোট এসে জিতবে না ভোট দেওয়ার পরে আবার জবাবদিহিতা পাঠায় সাইকেল পাঠায় ভোটের আগের দিন আমার অফিস ভেঙে দিয়ে গেছে আমার এলাকা আমার গ্রাম আমার আমার বাজার তাহলে এরা কি পরিমাণ ফ্যাসিবাদী হয়ে উঠেছে ইতিমধ্যে এদের দুঃসাহস কত বড় বেড়েছে অতএব আমরা চাই বাংলাদেশটা বদলে যাক জনাব তারেক রহমানকে আহ্বান করছি যে একত্রিশ দফার উপরে ভিত্তি করে আপনি বাংলাদেশ বদলাবেন বলে ওয়াদা করেছেন আমরা সেটা কাগজ কলমে না আমরা একশনে দেখতে চাই আপনার দলের গুন্ডা মাস্তান চাদাবাস সন্ত্রাসীদেরকে আপনি কিভাবে ডিল করবেন তার উপরে হচ্ছে ডিপেন্ড করবে আপনি ক্ষমতায় গভর্নেন্স সফল হবেন কি হবেন না আপনার দলের এই ক্রিমিনাল গ্যাংদেরকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন আপনি নিশ্চিত থাকেন আপনার জন্য ভয়াবহ ভবিষ্যৎ অপেক্ষা করছে জন্য এটা আপনাকে অনরেকর্ড ওয়ান করে দিয়ে গেলাম বাংলাদেশ 24 আগের বাংলাদেশে ফিরবে না তরুণরা পেশাজীবীরা মোবাইল ফোন ইন্টারনেট ব্যবহারকারীরা আগের বাংলাদেশের রাজনৈতিক পুরাতন বন্ধবস্ত মেনে নেবে না নাই নাই অতএব আমরা চাই বাংলাদেশটা সবার হোক ন্যায্যভাবে হোক সাংবিধানিক হোক আমরা যারা সবাই ভোটাররা ন্যায্যভাবে তার মতামত দিতে পারি এর পরে যেন আমার মতামতের জন্য কেউ কা